আসসালামু আলাইকুম। আমি SLINGSHOT রাইফেলের জন্য জাহাঙ্গীর ভাই থেকে প্রোডাক্ট অর্ডার দিলাম। তো এটা আমার হাতে এসে পৌঁছাইছে। তো আমি এখন এটা আনবক্সিং করব। জাহাঙ্গীর ভাই সব কিছু ঠিকঠাক দিছে কিনা আমি একটু দেখব। জাহাঙ্গীর ভাইয়ের প্যাকেজিংটা অনেক ভালো হয়েছে। এটা SLINGSHOT রাইফেলের হাতল, এটা রাবার, এটা স্টিল বল, এটা স্কোপ চ্যানেল, এটা ট্রিগার, আর এটা SLINGSHOT-এর মাথা। আমি জাহাঙ্গীর ভাইয়ের থেকে অর্ডার দিলাম। জাহাঙ্গীর ভাইয়ের চ্যানেলের নাম RJ BD SLINGSHOT। এই যে আমার প্রোডাক্টগুলো আমি ঠিকঠাকভাবে পাইছি। জাহাঙ্গীর ভাই থেকে আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। জাহাঙ্গীর ভাই প্রোডাক্টগুলো ভালো দেয়, আর যেভাবে আমি চাইছি ওইভাবে জাহাঙ্গীর ভাই দিছে।